না হোক, আইসি বাহারে, আল্লাহ না করুক যদি সমস্যা হয়ে যায়।
ইস, দুধ চা জুরুমঝিরি পাড়ায় সকাল সকাল দুধ চা হচ্ছে।
পাঁচটা হইলো আমি কি করবো?
দুধ চার সে বইল কাকা, কাকাই কই?
ধরো দুটো হইলো হাসির লাগে।
এই যে
কাকা, এই যে একটা অসাধারণ একটা কালার, ফ্লেভার তো এখনো দেখলাম না, স্মেলও পাচ্ছি না, নাকি নাক বন্ধ?
খাইলে
নাক বন্ধ, যেই নাক
হ্যাঁ, এটাতে কি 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 মিক্স আছে কাকা?
এই যে চাপাতি, গুঁড়া দুধ, চিনি, হ্যাঁ
এই আর পানি দাও নেই?
আমি বলছি বিপদে।
পানি, ঝর্ণার পানি।
হ্যাঁ, ঝর্ণার পানি।
ঝর্ণার পানি।
ইস, আমরা চায়ের সাথে হালকা একটু নাস্তা খেয়ে পাড়া থেকে বের হব। এই যে এই যে এই দাদার ঘরে আমরা। এই বাবু, কি নাম তোমার?
সকালের নাস্তার লেগে জনি ভাই বেশ।
নাম কি?
হ্যাঁ, সকালের নাস্তার লেগে জনি ভাই বেশ।
বুঝে না।
উঠে ধামালা মনে করো যে স্যুপ টুপ বহাই দিব, স্যুপ নুডল।
আমরা এই পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে একটা স্কুল আছে আমাদের নিজাম ভাইয়ের। আমরা একটু স্কুলে যাই। নিজাম ভাইয়ের স্কুল, মাতামুহুরী নদীর পাশেই স্কুল। হ্যাঁ, নিচেই মনে হয়।
নিচে গিয়ে আবার উঠতে হবে।
উপরে দিয়ে যাই, স্কুল তো উপরেই।
বন্ধুরা, আমরা শুধু ঘোরাঘুরি না, একটা স্কুলের কাজে এসেছিলাম।
তাহলে এখন মূলত কাজটা হবে,
এই যে স্কুল, এটা আমাদের পাহাড়ে সকলের পরিচিত প্রিয় নিজাম ভাইয়ের স্কুল। নিজাম ভাই সহ ওনার সাথে যারা যারা আছে, আমরাও চেষ্টা করি কিছু শরিক থাকার জন্য।
এখন মূলত যে কাজটা হলো
এই সেই স্কুল।
কয় বালতি লাগে এটা দেখবো, আর তার কাটা যা যা কি লাগে আমি যাই প্রথম তোমাকে এটা পাঠাই দিব।
হ্যাঁ, এই হলো স্কুল।
তিন তার কাটা কতটুকু লাগে প্রথমে এটাই পাঠাবো।
নিজাম ভাইও আছে।
এটা প্রথম তিন তার কাটা পাঠালে তুমি তিন তার কাটা করে ফেলাইবা, তিনের কাজটা শেষ করে বেড়া ফেরা বানায় ফেলাইবা। এরপরে ধরো তুমি ওই একটা ভালো টয়লেট দিবা। আর ওই যে জয়নাল ভাই উনি লোক পাঠাবে, পাঠাইলে মিস্ত্রি এসে দেখবে যে সিমেন্ট বালু কতটুকু লাগে, ইটও প্রয়োজন কিছু আনতে পারবা, যেহেতু ট্রলার চলে এখানে পানি আছে।
সুন্দর হয়েছে।
তুমি ইট দিয়া সাইডে ইট দিয়া সিমেন্ট বালু দিয়া ফ্লোরটা করে ফেলাবা। এই বর্ষের মধ্যে মাল পাঠাই দিব আমি, কারণ এটা তো আনা নেওয়া সমস্যা। তাহলে স্কুলটা চালু ছিল, মাঝে ওই এরপর ভাঙ্গা মানে পুরানো ছিল তো বেড়াটা না, ওইগুলো নষ্ট হওয়ার কারণে নতুন করে করতে যায় ওই কমিউনিকেশন গ্যাপ, ট্রান্সপোর্টেশনের ঝামেলা, এই কারণে তোমার ওইভাবে করা হয় নাই।
এটা কি চালু ছিল নাকি?
আর ওরাও তো ওরা ওদের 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 নেটও নাই, নেটও প্রবলেম।
এই কতজন স্টুডেন্ট ছিল এখানে?
35 জন ছিল এখানে, 35 জনের মতো ছিল, বিভিন্ন পাড়া থেকে আসছিল।
35 জন। এই স্কুলটাতে 35 জন স্টুডেন্ট ছিল।
এখন ওই যে হয় নাই, আল্লাহর রহমতে ধরো এক মাসের মধ্যে কাজ ফেলে
এখন অল্প সময়ের ভিতরেই এটা আবার নতুন করে নির্মাণের কাজ হবে। নিজাম ভাই সহ নিজাম ভাইয়ের আশেপাশে পরিচিত যারা আছে সবাই স্কুলে।
বুঝছো দাদা? এটা নিজাম বাইনা মূলত স্কুলটা হলো আমি দিয়েছিলাম ট্রাভেলারদের স্বপ্নের পাঠশালা, নাম শিকড় এক, আরেকটা ছিল আমরা ট্রাভেলার যারা ঘোরাঘুরি করি তাদের জন্য স্কুলটা, এটা সবার স্কুল।
শিকড় এক। যারা পাহাড়ে ঘোরাঘুরি করেন এরকম স্কুল বা কোনো সমাজ সেবামূলক পানির ব্যবস্থা বা টয়লেট যারা যারা যেটা করতে চান যোগাযোগ করতে পারেন।
তাহলে তাহলে বুঝছো দাদা, টয়লেটটা বড় সাইজ হবে, টয়লেটটা বড় হবে, ভিতরে তোমার একটা ড্রাম রাখা যায় যাতে ড্রামে পানি থাকবে, সাবান টাবান রাখা যাবে, আর টাকা খরচ ভালো তবে টয়লেটটা করবো।
নিজাম ভাইয়ের সাথে যোগাযোগ করলেও আপনারা এই টাকাগুলা ভালোভাবে কাজে লাগবে। আর এই স্কুলটা সুন্দর হবে। 35 জন স্টুডেন্ট ছিল এখানে, তো এখন তো মানে ভাঙাচুরা। তো এটা ঠিক করার জন্য নিজাম ভাই একটা উদ্যোগ নিয়েছে।
আবার পানিটা যাতে ইয়াতে না যায়,
যারা পাহাড়ে ঘুরেন চেষ্টা করবেন যাতে এই স্কুল বা আরো অন্যান্য টয়লেট বা পানির ব্যবস্থা করার জন্য যারা কাজ করে তাদের সাথে শরিক থাকার জন্য।
বর্জ্যটা যাতে ময়লাটা যাতে ডাইরেক্ট পানিতে বা ঝিরিতে করে নদীতে না যায়, বুঝছো?
আমরা নিজাম ভাইয়ের সাথে মাঝে মাঝে শরিক হই। আপনাদের সাথে যাদের যোগাযোগ বা কাছে আছেন, যারা দেখবেন এই ভিডিওটা, তারাও চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো অবস্থা স্কুলটার। দেখাও একটু। এই যে এইটা ছিল মনে হয় বারান্দা, না?
হ্যাঁ, এটা বারান্দা, এন্ট্রান্সের দিক দিয়ে, নদী থেকে এই যে উঠিয়ে দিক দিয়া, ওই বন্ধের কারণে গাছ গাছের একটু নষ্ট হয়ে গেছে। এটা পুরো ইনশাল্লাহ এই সুন্দর করবো, সুন্দর। আর
এই স্কুলটা দেখতে আসছি, এখন আমরা স্কুল থেকে কোন দিকে যাবো?
মূলত তোমার ওই আসা যাওয়ার ঝামেলা।
পাড়া থেকে বেরিয়ে স্কুলে গেলাম। স্কুল থেকে বেরিয়ে এখন পাড়ার সীমানা এখনো শেষ করতে পারিনি। প্রায় 32টা পরিবারই পাড়ায়।
এটা পাহাড় বাগান, এখানে 15
এটা হলো পাহাড় ভাঙা পাড়া। হ্যাঁ, মাতামুহুরী নদীর পাশে এই একটা পাহাড় ভাঙা পাড়া, আর ওই যে ওই পাশে পাড়া দুরুমঝিরি পাড়া,
জুরুম জিরি পাড়া, 35 পরিবারের মতো।
মাঝখানে এলো স্কুল। এখন কোন দিকে যাব? দোকান পাইছি পাড়াতে। ও দাদা ভালো আছে? দোকানের নাম কি? হ্যাঁ,
আমি না। হ্যাঁ হ্যাঁ।
পাথই, পাথই স্টোর।
নাম।
এই জায়গায় একটু বসি না। সুন্দর ভ্যালির মতো একটা ঝুম। এই সম্পূর্ণ পাহাড়টাই, পাহাড়ের বুকে ঝুম করা হয়েছে। আমরা এই যে এই দিক থেকে উঠেছি, আর ওই যে দূরের পাহাড়ে মেঘ দৌড়ঝাঁপ করছে। আর এই যে মাতামুহুরী নদীটা দেখা যায় কি নদী, এই যে একটু দেখা যায়।
আমরা এই ঝুমটায় কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন আমরা চলে যাব আমাদের নতুন পাড়ার উদ্দেশ্যে। এই রাস্তায় যাব। এই ঝুমটা মোটামুটি একদম বিশাল ঝুম, বিশাল। এটা একদম পাহাড়ের বুকের ভিতরে। আমরা কিছুক্ষণ বসে রেস্ট নিয়েছিলাম, আপনাদেরকে দেখাই, দেখা যায় কিনা, যে সাইডটা দেখা যায় কিনা। একদম এই যে এতক্ষণ মেঘ ছিল না, এই মেঘগুলো আস্তে আস্তে এই পাহাড়টাকে আর কি একদম ব্লার করে দিচ্ছে, গভীর অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আমরা সামনের পাড়ার উদ্দেশ্যে যাবো এই রাস্তায়। যদি বৃষ্টি না থাকে পাড়ার কার্যক্রম দেখাবো এবং রাস্তায় কি কি করি সেগুলো দেখাবো। কাকা চলো তাহলে।
জি ইনশাল্লাহ।
বৃষ্টি নেমে গেছে, যে বৃষ্টির কথা বলছিলাম, বৃষ্টির কারণে সবাই আমাদের ট্রেকাররা ব্যাগ গোছানোর জন্য, মানে ব্যাগ যাতে না ভিজে সেই প্রোটেকশন নিচ্ছে। আমরা যাই এই রাস্তায়, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, পাহাড়ের চূড়ায় উঠতে হবে, তারপরে নামা। জুমটা সুন্দর লংরন, ওই যে রাস্তা শেষ করার পরে কি নামা নামতে হবে? যাই আমরা আগাই সামনের দিকে। বৃষ্টি বেড়ে গেল, তো আমরা সুন্দর একটা ঝুমে এসেছি। পাশে আবার একটা ঝুম ঘর আছে, ওই যে দেখি আমরা ওই ঝুম ঘরে বসবো। ফুয়াদ, ঝুমের দিকে যাও। ঝুমে কি কিছু রান্না বাড়া করবা? সুন্দর না? যাও, সুন্দর ঝুমঘর কিন্তু, এই যে অনেক সুন্দর ঝুমঘরের একটা বিশেষত্ব হলো ওই জায়গায় অনেক ধরনের ফুল সবজিও দেওয়া হয় মাঝে মাঝে, সম্মিলিত চাষ আর কি, সমন্বিত বলে মনে হয়। এই কে আছে এই ঘরে? কে কে দেখি তো, হাত তোলো, হাত তোলো। এই জুম করে একটু বসি আমরা নাকি?
এই যে আছি।
ঘটনা হচ্ছে রাসেল ভাই তো শুয়ে পড়ছে।
আমরা একটু বসি জুম ঘরটা। হ্যাঁ, হলো গ্যান্ডারি গাছ। এই বান্দরবানের গ্যান্ডারি নিয়ে আমি আমার বাগানে লাগিয়েছিলাম। আমরা ঝুমঘর পেয়েছিলাম, যদিও ঝুমঘরে বসবো না, এদিক দিয়ে বেরিয়ে যাই, নিচে একটু পাড়ার দিকে এগিয়ে থাকি, যাই সামনে আগাই। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমরা পানির সোর্স পেয়েছি। ইয়াহা,
মাল পাওয়া গেছে।
একদম নিরালা পানি। এই ঝিরি দিয়ে আমরা কতক্ষণ হাঁটবো ভাই?
খাইছি অল্প সময়।
আচ্ছা, এই ঝিরি দিয়ে যাবো,
হ্যাঁ, তুমি লাগাচ্ছি দেখছি আমি তোমার আগে।
একদম 100% প্রশান্তি। হ্যাঁ, এই সেদিকে আগাবো। পাথুরে পথ, ঝিরিতে নেমেছি একটু আগে। লুঙ্গু ভাত খাবে? ভাত
মাংস নাই।
হ্যাঁ, সামনের দিকে যাই। সুন্দর ঝিরি, ঝিরির পাশে ঝুম। সম্ভবত আন্দালিপাড়া থেকে এই ঝিরিটা আসছে এখানে। আমরা সামনের দিকে আগাই, সামনে সম্ভবত পাড়া আছে। এখানে খালে একটা বেড়া দেওয়া হয়েছে, এটা হলো যাতে পাড়ার গবাদি পশু অন্য কোনো দিকে চলে না যায়। এটা আবার লক করে দিয়ে দেওয়া যায়।
লক করে দাও।
কই লক কই?
নেই।
এই যেগুলো টেনে দিতে,
দেখি, সুন্দর লক সিস্টেম, সুন্দর লক সিস্টেম।
এই বাঁশগুলো টেনে দিতে।
এটার অর্থ হলো আমরা পাড়ার একদমই কাছে। এই পাড়ার যে গবাদি পশু, গরু, ছাগল, গয়াল, যেগুলো তারা লালন পালন করে, যাতে করে তাদের সীমানার বাইরে যেতে না পারে, বা ওই পাশে আপনাদের দেখেছি জুম আছে, এই জুম যাতে নষ্ট করতে না পারে, এই জন্য এই বেড়াটা দেওয়া হয়। যাই হোক, আমরা পাড়ার দিকে যাচ্ছি। এই পাড়াতে আমরা একটু রেস্ট নিব। আমাদের লক্ষ্য সামনের পাড়াটা, একটু যাই, রেস্ট নিব এখানে।
বন্ধুরা, আমরা পাহাড়ি ঝিরিপথ এবং কিছু উঁচু উঁচু টিলা পার হয়ে আমরা একটি পাড়ার কাছাকাছি চলে এসেছি। এই পাড়ার নাম হলো মানরুম পাড়া। আমরা এই পাড়াতে বসবো, বিশ্রাম করব, আপনাদেরকে দেখাবো এবং আজকের ভিডিওটা এই পাড়াতেই শেষ হবে। এই পাড়ার খুব কাছাকাছি আমরা বুঝতে পারছি, সামনেই পাড়া, সুন্দর একটি পাড়া ছিল। সেই পাড়াতে আমাদের কার্যক্রম দেখাবো, পরবর্তীতে অন্য পর্বে বাকিটুকু দেখাবো। এখন এই পর্যন্ত থাকবে। আমরা পাড়াতে ঢুকছি, সাথেই থাকুন, পাড়ার কার্যক্রম দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। সুন্দর একটি পাড়া, পাড়ার নাম হলো মানরুম পাড়া।
এই যে পাড়া, এই পাড়াতেই একটু বসবো আমরা। সুন্দর পাড়াটা। এই পাড়ার নাম হলো মানরুম পাড়া। হ্যাঁ ভাই, ম্যানরম, ম্যানরম পাড়া। ফুয়াদ, বসি আমরা এখানে একটু। বিষয় হলো পাহাড়ে আসবেন আর জোকে কামড়াবে না, এটা তো হইতেই পারে না।
জোক তো ধরবই দুই চারটা। আমার কোন কোন জায়গায়।
হ্যাঁ, কি হয়েছে বন্ধু, মজা পাইছ? কি কর,
মাইরালাম না।
সুন্দর কিন্তু, অনেক পাথর এই পাশে, বিরাট বড় গাছ, বিরাট বড় গাছ। আরে খোদা। আর এই যে পাড়া, পাড়ার পাশেই ছোট ঝিরি, ম্যানরুম পাড়া। এটা হলো ন্যাচারাল সুইমিং পুল। আবার আবার ন্যাচারাল সুইমিং পুল পেয়েছি আমরা একটা। হ্যাঁ, ওইটা কি খুম? এই সুন্দর। বৃষ্টি আসতেছে, ভিডিও করা যাবে না মনে হয়। পাড়াতে ঢুকছি, ঢুকে আমাদের এই কি লাঞ্চ বলবা নাকি কি ব্রেকফাস্ট বলবা?
লাঞ্চই তো, এখন তো মোটামুটি দুপুর হয়ে গেছে।
আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, ব্যাপক বৃষ্টি হচ্ছে, ব্যাপক। এই যে কারবারি দাদার ঘরে। দাদা ভালো আছে? পাহাড়ে বৃষ্টি একদম অসম্ভব সুন্দর হয়। আমরা একটু বসবো এখানে, হালকা খাওয়া দাওয়া করি।
ছবিগুলো নিয়ে আসো দেখি, অনেক বড় হয়ে গেছে না।
কি করবো, ম্যালেরিয়া টেস্ট। স্বাস্থ্যকর্মী, এই বাবুটার জ্বর।
তার ম্যালেরিয়া টেস্ট করা হচ্ছে।
Pre ram le kai pre no ko army am pok pam tong. Army trap de yung bol ko.
বন্ধুরা, এখানে একটি বাচ্চার ম্যালেরিয়া টেস্ট করা হচ্ছে মানরুম পাড়ায়। ম্যালেরিয়া পাহাড়ের একটি প্রাণঘাতী রোগ। এই রোগটি নিরাময়ের জন্য বা প্রতিরোধের জন্য প্রতিনিয়তই মানুষ চেষ্টা করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। সরকারি উদ্যোগে এখানে এনজিওর মাধ্যমে ম্যালেরিয়া টেস্ট করা হচ্ছে। আগে একটা সময় ছিল যখন বিভিন্ন পর্যটকরা যারা কাজ করে, আমি দেখেছি যেটা নিজাম ভাই অনেক সময় এই ম্যালেরিয়ার কিট নিয়ে আসতো। সেই কিটের মাধ্যমে বিভিন্ন পাহাড়ি পাড়ার মানুষের ম্যালেরিয়া টেস্ট করা হতো এবং সরকারি নির্দেশনা অনুযায়ী কিছু ওষুধও দেওয়া হতো। এখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে, শুধু সরকার এনজিওর মাধ্যমেই করছে। এটি একটি অত্যন্ত প্রাণঘাতী অসুখ। এই যে এই জায়গায় বাচ্চার রক্ত দেওয়া হয়েছে, 15 থেকে 20 মিনিট পরে এটার রিপোর্ট আসবে। আমরা আছি মানরুম পাড়াতে, টেস্টটা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আমরা এখানে রেস্ট নিব এবং একটু খাওয়া দাওয়া করবো, আমরা অনেক ক্ষুধার্ত। তারপরে নতুন পাড়ার উদ্দেশ্যে চলে যাব। আজকে আমরা এই পাড়া পর্যন্তই আপনাদের ভিডিও দেখাবো। আর ম্যালেরিয়া টেস্ট দেখলেন, 10 থেকে 15 মিনিট পরে এটার রিপোর্ট আসবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অন্যান্য কার্যক্রমও দেখবেন। বাবুটা অসুস্থ। এই কি চাই বাবু? ই ই
ওষুধ বানায় না, ওরা ওষুধ দেয় না, কম্বল টম্বল সব।
ও, রিপোর্ট চলে এসেছে ম্যালেরিয়া টেস্টের, ম্যালেরিয়া নেগেটিভ। এই যে ম্যালেরিয়া নাই, ভালো হয়ে যাবে। আচ্ছা, এখন তোমরা ইয়া করো না, খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করো।
কি ব্যবস্থা? কি খাওয়া, কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো?
নুডলস খাওয়াও, তাহলে মুরগি পাইলে মুরগি রান্ধো। আমরা তো জায়গায় আছি, 1-1.5 ঘন্টা আছি তো।
তাহলে দেখি কি করা যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি।
ওরে বাবা, কি রে, লাগছে, সি ব্যথা লাগলো তো।
কাকারে জোকে কামড় দিছে, কাকায় ডরাইছে।
বুঝলাম না।
দাদা জোকে ট্রিটমেন্ট করতেছে। মেহেদিকে অনেক বাজেভাবে জোকে কামড় দিয়েছে, যে দেখতে পাচ্ছেন এটা পাহাড়ি প্রাচীন পদ্ধতিতে এটা ট্রিটমেন্ট করা হচ্ছে। প্রচুর রক্ত যাচ্ছিল। এখন এই পাড়ার মানরুম পাড়ার কারবারি দাদা এখানে কি কি যেন লাগাচ্ছে, এটাতে রক্ত বন্ধ হবে এবং বন্ধ হয়েছিল। মেহেদি সুস্থ হলেই রান্না বাড়া শুরু হবে। ক্ষুধার্ত আমরা, এখন দাদার ট্রিটমেন্ট চলছে, কি ছাইটাই দিয়ে কি যেন এই ফুটা বন্ধ করছে। ওই রক্তটা মুছে ফেলেন। হ্যাঁ,
এই রক্ত তো জমবে না, এইগুলো তো ইনস্ট্যান্ট বাইরে।
কতক্ষণ লাগবে এটা?
এটা বন্ধ হয়ে গেছে, শেষ, আর বেরোয় না তো।
কাকার প্রায় ওপেন হার্ট সার্জারির মতো একটা অপারেশন হলো। আছে আছে কাকার লাভ দেওয়াটা আছে আমার কাছে। কাকা আমাদের দুপুরের খাবার, দুপুরের খাবারের মেনু হলো নুডলস। পাহাড়ি মরিচের নুডলস না? নুডলসের বাবুর্চি যা হতো, জোকে তাকে টেস্ট মেরে দিয়েছে। যে আমরা কোনো রান্না করিনি, ট্রাই করব। নুডলস রান্না হচ্ছে, নুডলস। নুডলস এমনিতে পানি গরম করে দিলেও হয়, আমরা স্বাদের জন্য একটু বাড়ায় নিলাম। হ্যাঁ, পাহাড়ি শুকনো মরিচ দিব, ঝাল ঝাল করে নুডলস খাবো। রান্না হচ্ছে যে লাকড়ির চুলা, পরে আবার দেখাবো আপনাদের। আমাদের নুডলসের পানিতে বলক এসেছে। আচ্ছা, নুডলস কোম্পানি কি জানে যে আমরা এই জায়গায় এসে তাদের নুডলস খাই? হ্যাঁ, এটা হলো কি মিস্টার নুডলস। যদিও আমি কখনো নুডলস খাওয়াতে অভ্যস্ত ছিলাম না, এই পাহাড়ি নুডলস প্রথম খেয়েছি আমি। আমাদের লোক বেশি, তাই 4 প্যাকেট নুডলস হোক, তারপর আবার দেখাবো। তারপরে এই যে মশলাটা দিতে হবে, এই যে মশলা।
আমার বান্তে দিছি।
এই বাবু, এই বাবু, ভয় পাই। দোলনা।
পায়ের লেগা
কই আমারটা হয়েছে? আর এই যে ভিতরে নুডলস। ম্যানরম পাড়ায় এক মনোরম পরিবেশ। এই পাশ দিয়ে ঝিরি, ওই যে ঝিরির একটু অংশ দেখা যায়, এই ঝিরিটাই আমরা উঠলাম, ওই ঝিরি দিয়ে উপরে। সবুজ আর সবুজ, দুরন্ত শৈশব।
যাক, নুডলস রান্না হয়েছে, নুডলস খাবো। আচ্ছা ফুয়াদ, নুডলস।
সুন্দর পারা যাইয়া গোসল টোসল।
ও কি আয়েশ!
কোন কোন জায়গা? বান্ডালিপাড়া।
কেমন হয়েছে ফুয়াদ? ভালো হয়েছে। এই অগর একটু দিও।
হ্যাঁ। ও কই বাটি দাও, বাটি।
রাসেল নুডলস পাহাড়ে।
দিয়ে দাও।
এই যে দুপুরের খাবার, নুডলস, নুডলস, পাহাড়ি মরিচ দিয়া নুডলস। স্বাদ কেমন রাসেল? আমি তো এখনো খাই নাই।
ঝাল হবে না।
ফুয়াদ, আরেকবার, আরেকবার, আরেকবার চুমুক দাও।
ঝাল হয়েছে প্রচুর।
ওই বাবা, জাল। বৃষ্টি হচ্ছে তাই আটকা পড়েছি ম্যানরুম পাড়ায়। খাই একটু, তারপর আবার রওনা দিব এখান থেকে।